আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো, আমরা নবী রসুলগণের আনুগত্য কেন করব বা নবী রসুলগণের আনুগত্য করা ওয়াজিব কেন? বিষয়টি খুব গুরুত্বপূর্ণ, একটু ভালো করে খেয়াল রাখতে হবে। আমরা যদি দেখি এই পৃথিবীর মানুষের দিকে, তাহলে দেখব যে পৃথিবীর মানুষকে দুই শ্রেণীর লোকেরা পথের দিশা দিয়েছেন, পথ দেখাইছেন। এক শ্রেণীর লোক হলেন নবী রসুলগণ, আরেক শ্রেণীর লোকেরা হলো এই দার্শনিক ফলসফি যাদেরকে বলি, এর এই জাতীয় লোকেরা, এরাও মানুষকে মুক্তির পথ দেখাইছেন, নবী রসুলগণ দেখাইছেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর কোনো দার্শনিকের অনুসরণ করতে বললেন না, বরং সে সকল লোকদের অনুসরণ করতে বললেন যারা পৃথিবীর কোনো স্কুল কলেজে লেখাপড়া করেননি, তারা হলেন নবী রসুলগণ। এর কারণটা কি, হিকমত কি, কেন আমরা রসুলের অনুসরণ করব? আর এই রসুলের অনুসরণের মধ্যেই আমাদের মুক্তি, দার্শনিকদের অনুসরণের মধ্যে আমাদের মুক্তি নয়, বরং আমাদের বরবাদি। প্রিয় ভাইরা, আসলে নবী রসুলগণের আনুগত্যের মধ্যে যে মুক্তির কারণটা কি? কারণ নবী রসুলগণ যে মানুষকে পথ দেখাইছেন, এরা নিজেরা নিজেদের থেকে দেখান নেই, বরং এই মানুষগুলাকে যে আল্লাহ সৃষ্টি করেছেন, এই মানুষগুলার ব্যাপারে সবচেয়ে যে আল্লাহ বেশি ভালো জানেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বান্দাদের কল্যাণের জন্য যে আদেশ নিষেধগুলা, এগুলো নবী রসুলদের নিকট প্রেরণ করেছেন বা নবী রসুলদেরকে জানিয়েছেন, নবী রসুলগণ সেই কথাগুলোই মানুষের কাছে জানিয়েছেন। তার মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কল্যাণে, মানুষের প্রকৃত কল্যাণ যে পথে, সেই পথটাই নবী রসুলগণের মাধ্যমে দেখাইছেন। কারণ নবী রসুলগণ কখনো নিজের মন ইচ্ছা মতো চিন্তা গবেষণা কইরা কোনো কথা বলেন নাই, বরং আল্লাহ তাদেরকে যা বলতে বলেছেন তারা শুধু তাই বলেছেন, নিজের পক্ষ থেকে কোনো কথা বাড়ানো নাই, কমানো নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নাজমের মধ্যে এই আয়াত বলে, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী মন গড়া কোনো কথা বলেন না, তাকে যা আমি ওহী প্রেরণ, অর্থাৎ তার নিকট যা ওহী প্রেরণ করা হয় তাই তিনি বলেন, এর বাহিরে কোনো কথা তিনি বানিয়ে বলেন না। শুধু এটা নয়, সমস্ত নবী রসুলগণের কাছে যে ইলম আসছে সেই ইলম আল্লাহ প্রদত্ত। দার্শনিকরা নিজেরা চিন্তা করে যেটা তার মাথায় ঢুকছে এটাই সে বলে, কিন্তু নবী রসুলগণদের নিকট যে ইলম আল্লাহ দিয়েছে এটা আল্লাহর পক্ষ থেকে। নবী রসুলগণরা নিজেরা স্কুল কলেজে পড়েন নাই, আল্লাহ প্রদত্ত ইলমের দ্বারাই মানুষকে সঠিক পথ দেখাইছেন। তারা আল্লাহ প্রদত্ত ইলমের মাধ্যমে জ্ঞানী হয়েছেন, আলেম হয়েছেন, জ্ঞান উচ্চতর জ্ঞান অর্জন করেছেন, কোনো স্কুল কলেজে গিয়ে নয়। আল্লাহ তাদেরকে জ্ঞানের ভাণ্ডার দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক কোরআনে কারীমে ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে বলেছেন। প্রিয় ভাইয়েরা, কথাটা আয়াতটা শোনার আগে আমরা একটু বুঝে নিই। পৃথিবীর দস্তুর হলো বাবা পৃথিবীতে দুনিয়াতে আগে আসে। এই পৃথিবী সম্পর্কে বাবার অভিজ্ঞতা বেশি থাকে, ছেলে দুনিয়াতে পরে আসে, তার অভিজ্ঞতা বাবার চাইতে কম হয়। সেই জন্য স্বাভাবিকত দুনিয়ার নিয়ম হলো ছেলেরা বাবার অনুসরণ করে। কিন্তু ওয়াহির জ্ঞান যদি না থাকে তাহলে ওয়াহির জ্ঞানের অনুসরণ, যাদের কাছে ওয়াহির জ্ঞান আছে তাদেরকে অনুসরণ করতে হবে। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার বাবা আজরকে দাওয়াত দিলেন ইব্রাহিম আলাইহিস সালামের অনুসরণ করার জন্য। দুনিয়ার রীতি অনুযায়ী ছেলে বাবা, মানে বাবা ছেলেকে বলে, বাবা তুমি আমার ফলো করো। কিন্তু ইব্রাহিম ইসলাম তার বিপরীত বললেন যে আপনি আমার ফলো করেন কেন? আল্লাহ ইব্রাহিম ইসলাম কি বলেন, ইয়া আবাতি ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাওয়িয়া। দেখেন আল্লাহ পাক ইব্রাহিম ইসলামের কথা নকল করেন, কি বললেন ইব্রাহিম ইসলাম তার বাবাকে, ইয়া আবাতি, ও আমার আব্বাজান, ইন্নী কদ জাআনি মিনাল ইলম, নিশ্চয় আমার কাছে জ্ঞান এসেছে। কার কাছ থেকে? আল্লাহর পক্ষ থেকে। মা লাম ইয়াতিক, যা আপনার কাছে আসেনি। সুতরাং আমার কাছে যেহেতু আল্লাহ প্রদত্ত জ্ঞান আছে, ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাওয়িয়া, আপনি আমার অনুসরণ করেন, আমি আপনাকে সঠিক পথ দেখাবো। এখন বাবার কাছে ওহির জ্ঞান নেই, ছেলের কাছে ওহির জ্ঞান আছে, সেজন্য ছেলে বাবাকে বলতেছে আপনি সঠিক পথ পাইতে হইলে আমার অনুসরণ করেন। অথচ দুনিয়ার নিয়ম অনুযায়ী ছেলেরা বাবার অনুসরণ করে।
এমনিভাবে সমস্ত নবীদেরকে আল্লাহ ইলম হিকমত দিয়েছেন। আল্লাহ বলেছেন, ওয়ালুতান আতাইনাহু হুকমান ওয়া ইলমা, ওয়ালুতান আতাইনাহু হুকমান ওয়া ইলমা। আমি আমার নবী লূতকে প্রজ্ঞা এবং জ্ঞান দান করেছি। তাহলে নবীরা কার থেকে ইলম পেয়েছে? আল্লাহর পক্ষ থেকে পেয়েছে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ কি বলেছেন? ওয়ালাম্মা বালাগা শুদ্দাহু ওয়ালাম্মা বালাগা শুদ্দাহু আতাইনাহু হুকমান ওয়া ইলমা ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। আমার নবী ইউসুফ যখন পূর্ণ যৌবনে উপনীত হলো, আতাইনাহু হুকমান ওয়া ইলমা, আমি তাকে হিকমত ও জ্ঞান দান করলাম। ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন, আমি এভাবেই ইহসানকারীদের প্রতিদান দিয়ে থাকি। তাহলে ইউসুফ ইসলাম ইলম পেয়েছে কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। লূত ইসলাম ইলম পেলেন কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। মুসা ইসলাম আল্লাহর কাছ থেকে ইলম পেয়েছেন। আল্লাহ পাক মুসা ইসলাম সম্পর্কে ওয়ালাম্মা বালাগা শুদ্দাহু ওয়ালাম্মা বালাগা শুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমান ওয়া ইলমা ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ পাক মুসা নবী সম্পর্কে বলেছেন, আর মুসা যখন যৌবনে পদার্পণ করলো এবং পরিণত বয়স্ক হলো, আমি তাকে বিচার বুদ্ধি ও জ্ঞান দান করলাম। এভাবেই আমি সৎকর্মশীলদের পুরস্কার দিয়ে থাকি। এভাবে সমস্ত নবী রসুলগণ আল্লাহর পক্ষ থেকে ইলম পেয়েছেন। সেই জন্য এই মানব জাতির কল্যাণের জন্য আল্লাহর চাইতে বেশি কেউ জানে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রসুলগণদের মাধ্যমে বান্দারকে সঠিক পথ দেখানোর নির্দেশ দিয়েছে বা সঠিক পথ দিয়ে দেখাইছেন। আর নবী রসুলগণ যেই পথটা দেখাইছেন সেই পথটাই আল্লাহর মনোনীত পথ, সেই পথের মাধ্যমেই বান্দার ইহকালের শান্তি, পরকালের মুক্তি। এখন আসুন, দার্শনিকদের ইলম কোত্থেকে? দার্শনিক কি আল্লাহর পক্ষ থেকে ইলম পেয়েছে? না। কারণ দার্শনিকদের কথা হলো তো তাদের চিন্তা গবেষণা করে যেটা তাদের মাথায় ঢুকছে এটাই বলছে। তাদের এই ধারণা সত্য হতে পারে, বাতিল হতে পারে। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়ামা লাহুম বিহি মিন ইলমিন ওয়ামা লাহুম বিহি মিন ইলমিন ইন ইয়াত্তাবিউনা ইল্লা যন্না ওয়া ইন্না যন্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ। আল্লাহ সকল দার্শনিকদের ব্যাপার বলতেছেন, ওয়ামা লাহুম বিহি মিন ইলম, তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে কোনো ইলম নাই, কোনো দার্শনিকদের কাছে কোনো জ্ঞান নেই। এরা নিজেরা ফইরা চিন্তা গবেষণা করে যেটা বলছে হাকিকত হইতেও পারে, না হইতে পারে। তারা তো কেবল অনুমান অনুসরণ করে, আর নিশ্চয়ই অনুমান সত্যের মোকাবেলায় কোনো কাজেই আসে না। এই জন্য দার্শনিকদের কথার মধ্যে অনেক ডিফারেন্স।
কেউ বলে চন্দ্র ঘুরে, কেউ কয় সূর্য ঘুরে, কেউ কয় পৃথিবী ঘুরে, কেউ আমরাও ঘুরি, সবাই এক এক রকম এক একটা বলছে, যার মাথায় যা আসছে তাই বলছে। কিন্তু হযরতে নূহ আলাইহিস সালাম থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত যত নবী রসুলগণ পৃথিবীতে এসেছেন, কারোর দাওয়াতের মধ্যে দ্বিমত এই কথা কেউ বলে না যে না, নূহ আলাইহিস সালাম বলছে আল্লাহ একজন, ইব্রাহিম আলাইহিস সালাম বলছে আল্লাহ দুইজন, এরকম হয়েছে? হয়নি। সমস্ত নবী রসুলগণদের কথা এক, সমস্ত নবী রসুলগণদের পথ এক, এদের মধ্যে আর কোনো বিভক্তি নাই। কারণ সব নবী রসুলগণ, সকল নবী রসুলগণ যে ইলম পেয়েছেন এটা আল্লাহর পক্ষ থেকে পেয়েছেন, নিজেরা চিন্তা গবেষণা করে কোনো কথা বলেননি। সুতরাং বান্দা যদি কল্যাণ চায় তাহলে সেই পথেই ধরতে হবে, সেই পথকেই মানতে হবে, সেই পথেই চলতে হবে যে পথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রসুলগণের মাধ্যমে দিয়েছেন। কেননা আল্লাহর চাইতে বান্দার কল্যাণ সম্পর্কে আর কেউ বেশি জানে না, তাই তিনি বান্দার কল্যাণের পথসমূহ নবী রসুলগণের মাধ্যমে বলে দিয়েছেন এবং বান্দার অকল্যাণের পথ যা আছে সেই ব্যাপারে নবী রসুলগণের মাধ্যমে পরিপূর্ণ সাবধান করে দিয়েছেন। আসুন জীবনের প্রতিটি ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণের মাধ্যমে নিজের জীবনকে ধন্য করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।